ইলেভেন প্রো একদম আনটাচ কন্ডিশন। এটা রয়েছে iPhone eleven one twenty eight G B. iPhone X R কিছু দেখানোরই নেই, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে।
হ্যালো গাইজ, আজকে আমরা আবার চলে এসেছি মুভি এক্সপ্রেসে, যেখান থেকে আপনারা নিত্য নতুন সমস্ত রকমের মোবাইল পেয়ে যাবেন, তাও আবার খুব অল্প দামে, যে দামে আপনারা কলকাতায় কোথাও পাবেন না। তার সাথে cash on delivery option, return option, exchange option. তো গাইজ আর কি চাই, পুরো অনলাইন ফেসিলিটি। এনার অলরেডি অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো গাইজ প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিউ ভিডিও ওয়াইজ সবার আগে আপনার কাছে আপডেট যায়। আমার উদ্দেশ্য একটাই থাকে, আপনাদের সঠিক সন্ধান দেওয়া। আমার চ্যানেলে বিভিন্ন গার্মেন্ট রিলেটেড বিজনেস, বিভিন্ন ক্যামেরা নিয়ে, ল্যাপটপ নিয়ে, মোবাইল নিয়ে ও বিজনেস রিলেটেড বিভিন্ন টপিক আমার চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে। সেই সমস্ত সিরিজ আপনারা অবশ্যই দেখবেন, যাতে আপনাদের ব্যবসার ডেভেলপমেন্ট হবে এবং এই সমস্ত ভিডিও আপনার ফ্রেন্ড সার্কেলে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও উপকৃত হতে পারে আপনার ভিডিওর মাধ্যমে। তো গাইজ আমাদের হার্ডওয়ার্কিংটাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন তাহলে শুরু করা যাক।
হাই ফ্রেন্ডস, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা আজকে আবার আমরা কালকে লাইভে এসেছিলাম, তো আজকে আবার লাইভে চলে আসলাম, কারণ আমরা চাইছি যে ডেইলি বেসিক্স আপডেটটা দেওয়ার জন্য। আমাদের কাছে এতটাই প্রোডাক্ট ডেলি আমাদের কাছে আসতে থাকে যে ডেলি স্টক কিছু না কিছু নতুন আসতেই থাকে, ডেলি চেঞ্জ। আজকে এটা আছে, ওটা সোল্ড হয়ে নতুন আবার আসলো, এরকম ডেলি যে যখন চেঞ্জ হতে থাকে, তো যে সমস্ত বন্ধুরা আছে আমাদের কল করে বলে দাদা এটা আছে, এটা রাখবে, তো সেই প্রোডাক্ট হয়তো বিক্রি হয়ে যায়, আবার ওই সেম ধরনের প্রোডাক্ট আবারও আমাদের কাছে আসে, ওটা না আসলে অন্য প্রোডাক্ট আসে, কালার চেঞ্জ হয়ে আসলো। কেউ কালকে আমাকে কোয়ারি করছে যে আইফোন ইলেভেন রেড কালার এসছে কিনা, তো আজকে আমাদের কাছে আইফোন ইলেভেন রেড কালার একশো আঠাশ G B available. iPhone eleven pro আছে সিক্সটি ফোর জিবি, ওয়ান মান্থের মধ্যে ইন ওয়ারেন্টির প্রোডাক্ট, এক মাস হয়েছে মাত্র বয়স। দেখুন প্রোডাক্টটা একদম untouch condition, hundred percent battery health দিয়ে রয়েছে, hundred percent battery health. Eleven pro তেষট্টি হাজার টাকা এক মাসের মধ্যে, যার নতুন দাম এখনো আশি হাজার টাকা রয়েছে, এটার নতুন দাম। তো আমাদের কাছে আপনি এক মাসের মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, অ্যাক্সেসরিজ সবকিছু সিল্ড প্যাক রয়েছে, মানে আনইউজড অ্যাক্সেসরিজ দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন তেষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে। তো বন্ধুরা এরকম রয়েছে আইফোন ইলেভেনও রয়েছে, আইফোন ইলেভেন ব্ল্যাক কালার রয়েছে, আইফোন এক্সএস রয়েছে, আইফোন এক্স রয়েছে, iPhone X R red colour in ওয়ারেন্টিতে রয়েছে, একদমই অল্প দিনের, hundred percent battery health. iPhone X R green colour, sorry blue colour এটা রয়েছে blue. iPhone X R black colour রয়েছে, iPhone eight plus gold, iPhone six রয়েছে এখানে, এমআই টেন টি রয়েছে, যার বয়স আজকে চার দিন হলো, কালকে তিন দিন ছিল। ওয়ান প্লাস যে সমস্ত বন্ধুরা কোয়ারি করেছে, ওয়ান প্লাস নর্ড চলে এসছে blue colour. Reno five pro একদম চলে এসছে ফুল ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে। পিক্সেল থ্রি এক্সেল চোদ্দ হাজার পাঁচশো টাকায় পিক্সেল থ্রি এক্সেল চলে এসছে, চার জিবি চৌষট্টি জিবি পিক্সেল থ্রি এক্সেল মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা এই সমস্ত প্রোডাক্ট আমরা আপডেট ওইভাবেই সেম যেভাবে কালকে দিয়েছিলাম সেইভাবে দিয়ে দেবো। আর দশ হাজার টাকার মধ্যে কিছু প্রোডাক্ট এখানে রেখেছি, এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে ওই ছ বারো চোদ্দ পিসের মতো দশ হাজার টাকা দামের প্রোডাক্ট রয়েছে। ওখানে রয়েছে নোট টেন রাখা রয়েছে red colour, S nine plus আছে, এ থ্রি আছে, রিয়েলমি এক্স একদম সুন্দর কালারের একটা রয়েছে রিয়েলমি এক্স। আইফোন রয়েছে ইলেভেন, দুটো সিল প্যাক আছে। যারা যে সমস্ত বন্ধুরা নতুন কিনতে চাইছে, নতুন ভাবে ইউজ করতে চাইছে, সেটাও অনেকটাই কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। আইফোন ইলেভেন সিল প্যাক অনেকটাই কম দামে, নতুন বক্স, নিউ বক্সের প্রোডাক্ট, স্লিম বক্স, দুটোই স্লিম বক্সের প্রোডাক্ট রয়েছে। এছাড়া রয়েছে আমাদের এখানে ওপো সিরিজ আর কিছু ভিভোর সিরিজ রয়েছে রাখা। তো বন্ধুরা তোমাদের যা কোয়ারি আছে আমি তোমাদের বলি যে তোমরা যেই কোয়ারিটা তোমাদের দরকার, যেটা তোমাদের মেন পছন্দ জিনিস যেটা আছে, সেটাকে তোমরা কমেন্টে ড্রপ করো যে আমার এই প্রোডাক্টটা লাগবে, সেটা আমরা ম্যানেজ করে করে দেবো। তো একটা একটা করে আজকে দাম যেভাবে রয়েছে সেভাবে আমরা প্রাইস লিস্টিং করে দেবো কালকের মতো। আর প্রতিটা প্রোডাক্ট আজকে একটু ভিডিওর কোয়ালিটির মাধ্যমে দেখাবো যে কন্ডিশন কি আছে। দেখুন একটা একটা করে সুন্দরভাবে দেখাচ্ছি। এটা রয়েছে ইলেভেন প্রো।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, এইটটি ব্যাটারি হেলথ রয়েছে, আশি। এটা আপনি পেয়ে যাবেন একুশ হাজার পাঁচশো টাকা। iPhone eight plus eighty battery health রয়েছে। আইফোন সিক্স, এটারও কন্ডিশন খুব ভালো, চার্জার কমপ্লিট আছে, বক্স একদম খুব দারুণ কন্ডিশন। তো এই সমস্ত প্রোডাক্ট বন্ধুরা, এই আইফোন সিক্স পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা। এমআই টেন টি, যারা five G Snapdragon eight sixty five processor lover আছে, পছন্দ করে, তাদের জন্য রয়েছে এমআই টেন টি, একদম দারুণ ফ্লোলেস কন্ডিশন। যেহেতু চার দিন ইউজ হয়েছে, চার দিন কাউকে গিফট পেয়েছে, সেই প্রোডাক্ট এখানে রয়েছে। তারপর রয়েছে ওয়ানপ্লাস নর্ড, এটা চার মাস হয়েছে, এটা আপনি পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। রেনো ফাইভ প্রো, এটা দুদিন হয়েছে বয়স, কালকে ছিল, কালকে একদিন, আজকে হলো দুদিন, কারণ আজকে কমপ্লিট হলে দুদিন হবে এটার বয়স। রেনো ফাইভ প্রো একদম full fresh condition, black colour, এটা রয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর পিক্সেল থ্রি এক্সেল দেখুন কন্ডিশনটা খুবই ভালো আছে, কন্ডিশন কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ। পিক্সেল থ্রি এক্সেল চার জিবি চৌষট্টি জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা পিক্সেল থ্রি এক্সেল। তো বন্ধুরা তোমরা কমেন্টে ড্রপ করো যেই প্রোডাক্টগুলো দেখালাম, এইগুলো যদি তোমাদের লাগে তোমরা কমেন্টে জানাও যে এই ফোনটা আমার লাগবে, সেটাই আমি তোমাদের জন্য রাখার চেষ্টা করবো এবং কি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। কারণ অনেকে একটাই ফোনের জন্য যদি অনেকে কোয়ারি করে, তোমরা কল করে নেবে, হয়তো অনেকে জিজ্ঞেস করে, অনেকে বলে দেয় আমি নেব, তো অনেকে ভাবে যে ইনি বলে রেখেছে তার মানে ইনিই নেবে, এরকম নয়। যারা বলে রাখে তারা অনেক সময় নিতে চায়, নিতে চায় কিন্তু নিতে পারে না, কোনো ক্ষেত্রে নিতে কোনো কিছুতে অসুবিধা হয়তো হতে পারে, তার জন্য নিতে পারে না। তো আমরা তোমরা একবার কোয়ারি করে নেবে যে আছে কিনা প্রোডাক্ট, আমরা তোমাদের রিপ্লাই করে দেবো যে আছে কিনা। আর যদিও না থাকে আমরা সেটা এনে দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু এনে দিতে পারি আমরা কদিনের মধ্যে আসে সেটা আমরা অ্যাকচুয়ালি সঠিক টাইম বলতে পারি না যে কদিনের মধ্যে আসবে প্রোডাক্ট। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট একটা কারণ, একটাই কারণে বলতে পারি না যে কবে আসবে, কারণ যে ব্যক্তি এসে এক্সচেঞ্জ করবে তবেই আমাদের কাছে আসে। আর গিফটেড প্রোডাক্ট এটাও তো বলতে পারি না কে কখন গিফট পাবে, কখন এসে আমাদের দেবে। সেম একই ক্যাটাগরিতে রয়েছে, যদি নতুন প্রোডাক্ট বলো যে কোনো মুহূর্তে ম্যানেজ করে দেওয়া যায়। এখানে রয়েছে realme এক্স সেভেন, এটা একদমই হট ব্ল্যাক কালার রয়েছে, যেটা আমি কালকেও বলেছি, এক্স সেভেন প্রো।
আট জিবি একশো আঠাশ জিবি পুরো সিল্ড প্যাক, আঠাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে। তোমার নামে জিএসটি বিল হবে, যে আমাদের কাছ থেকে কিনবে তার নামে জিএসটি বিল এটা হবে। তো বন্ধুরা, আরো যে সমস্ত প্রোডাক্ট রয়েছে ভিভো, ভিভোর যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, ভিভো রাখা, ওপো রাখা, একটু ক্যামেরাটা এগিয়ে নিয়ে আসো। এখানে রয়েছে M two pro, Note eight pro, K twenty pro, one plus seven pro, one plus seven, seven, F F সতেরো প্রো, এফ সতেরো প্রো, এফ সতেরো, ভিভো ওয়াই পঞ্চাশ আট জিবি র্যাম দিয়ে। কারণ আমাদের কাছে আমরা রেখেছি কিছু প্রোডাক্ট ফিফটিন থাউজেন্ড বিলো আট জিবি র্যাম। যে সমস্ত বন্ধুরা ভাবে যে আমরা চার জিবি নেব সাত আট হাজার টাকার মধ্যে, সেই ফোনগুলো আমাদের আছে। যারা পনেরো হাজার টাকার মধ্যে চাইছে তাদের আট জিবি র্যাম আমাদের কাছে পেয়ে যাবে পনেরো হাজার টাকার মধ্যে। যেরকম ভিভো ওয়াই পঞ্চাশ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে আট জিবি র্যাম তুমি পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। ওয়াই একান্ন পেয়ে যাবে পনেরো হাজার টাকার মধ্যে আট জিবি র্যাম দিয়ে। ওয়াই একান্ন এ ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এস ওয়ান প্রো পেয়ে যাবে পনেরো হাজার টাকার মধ্যে, মানে অনেকটাই কম দাম। দাম আমি আপলোড করে দিয়েছিলাম, আজকে আবার সেমভাবে আপডেট করবো। এস ওয়ান প্রো তোমরা পেয়ে যাবে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা এস ওয়ান প্রো ইন ওয়ারেন্টির প্রোডাক্ট আছে। ভি নাইনটি পেয়ে যাবে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। তারপরে এখানে রয়েছে ভিভো ভি টোয়েন্টি, চার পিস রয়েছে, দুটো রয়েছে সানসেট মেলোডি, দুটো রয়েছে ব্ল্যাক। ভি টোয়েন্টি এসি আছে, ভি টোয়েন্টি প্রো আছে। তো এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে আজকে অ্যাভেলেবিলিটি আছে। তোমরা কন্ট্যাক্ট করো, কল করো, আমাদের জানাও যে কার কোন প্রোডাক্টটা দরকার আছে, আমরা সেই প্রোডাক্ট হোল্ড করব, রাখবো। আগে যতটা ছোট প্রোডাক্ট রাখা হতো লো রেঞ্জের, তার থেকে একটু এক্সটেন্ড এই কারণেই করেছি যে সমস্ত যারা ফোন কেনে তার একটা নতুন বাজেট, যদি নতুন একটা ফোন কিনতে যায় দশ থেকে বারো হাজার টাকা একটা নতুন ফোন কিনতে হয়। তো সেই সমস্ত বন্ধুদের যারা দশ বারো হাজার টাকা বাজেট নিয়ে নতুন ফোন কিনতে চাইছে, সেই কনফিগারেশন তার ডবল কনফিগারেশন দিয়ে আমরা সেকেন্ড হ্যান্ড ফোন প্রোভাইড করবো বারো হাজার টাকা তেরো হাজার টাকার মধ্যে। যেই ফোনটা নতুন দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কিনতে চাইবেন, তার থেকে বেশি কনফিগারেশন মানে বেশি সবকিছু দিয়ে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ওই দামের মধ্যে। এইভাবে রয়েছে আমাদের কাছে। বুঝতেই পারছেন যে আইফোনের সিরিজ, তারপর ওয়ান প্লাস, তারপরে রয়েছে এমআই টেন টি ফাইভ জি, কতটা কম দামে নতুন দাম থেকে দু তিন দিনের ফোন আপনি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিন দিনের শুধু চার দিনের মাত্র ওয়ারেন্টি মাইনাস হবে, বাদ বাকি তিনশো একষট্টি দিন যে কোনো অল ওভার ইন্ডিয়া যে কোনো সার্ভিস সেন্টারে আপনি ওয়ারেন্টি পাবেন। অল ওভার ইন্ডিয়া যে কোনো সার্ভিস সেন্টার, এমআই যে কোনো জায়গার সার্ভিস সেন্টারে ওয়ারেন্টি পাবেন। যে ফোন সেই অথেন্টিক সার্ভিস সেন্টারে যেতে হবে শুধু, কারণ আমরা রিপেয়ার পার্ট বিক্রি করি না, ফোন ফ্রেশ ফোন বিক্রি করি। যখন আমরা পারচেস করি অনেকটা ভেরিফাই করে পারচেস করি। তো বন্ধুরা, এবার চলে আসবো তোমাদের সাথে গল্প করার জন্য। আমি ফোনটা হাতে নিয়ে সবার কমেন্টের রিপ্লাই দেবো এবার আমি। আজকে অনেকটাই লাইভ একটু স্লো আছে, কেউ লাইক কমেন্ট খুবই কম করছে। যদি কারো নিড থাকে তুমি কমেন্টে জানাতে পারো, যদি কারো কিছু দরকার হয় তুমি কমেন্টে জানাও দাদা। অনেকেই আছে, সবাই একটু লাইক, ও দাদা thank you দাদা, লাইক করলে একটু জোশটা যেন কিরকম বেড়ে যায়। হাত ভেঙে যাওয়ার পরও লাইক পড়লে না মনে হচ্ছে যে একদম ঠিক আছে। হাই দাদা, মোখলেস এসকে হাই দাদা, কেমন আছো তোমরা সবাই? এমআই টেনটির পিক প্রাইস কত? এমআই টেনটির প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, চার দিনের ফোন দাদা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় চার দিনের ফোন পেয়ে যাবে দাদা। এম টু প্রো প্রাইসটা বলো। এম টু প্রোর প্রাইসটা আছে ছ জিবি একশো আঠাশ জিবি, বাইশ দিনের ফোন আছে, ওটা তুমি পেয়ে যাবে বারো হাজার সাতশো টাকায়। বাংলাদেশে কি পাঠানো যাবে? বাংলাদেশে পাঠানো এখন অপশান নেই দাদা, আমরা চেষ্টা করব নেক্সট কিছুভাবে করা যায় কিনা, কারণ বাংলাদেশে অনেক বন্ধুরা আছে আমাদের মেসেজ করে, কমেন্ট করে, আমরা তাদের রিপ্লাইও করি, কিন্তু যে বুঝতে পারি না কি করে পাঠাবো। দাদা এক্স আর রেড কালার তিরিশ হাজারে হবে প্লিজ? না দাদা, এক্স আর রেড কালার কি করে তিরিশ হাজার টাকা হবে দাদা? In warranty hundred percent battery health দিয়ে রয়েছে, বুঝতেই পারছো, একদম সুপার মিন্ট প্রোডাক্ট রয়েছে, একদম আনবক্স প্রোডাক্ট। রেড কালার আইফোনটার কি মডেল? রেড কালার রয়েছে, আইফোন ইলেভেন রয়েছে, আইফোন এক্স আর রয়েছে। আমি একটা সেট এক্সচেঞ্জ করব নিশ্চয়ই দাদা, এক্সচেঞ্জ করার জন্য তোমাকে আসতে হবে, না হলে তোমাকে ভিডিও কল করে ভিডিও করে পাঠাতে হবে। রেডমি এইটের প্রাইস, রেডমি এইট আমাদের কাছে নেই দাদা এই মুহূর্তে, রেডমি এইট আমরা ম্যানেজ করব। রেডমি এইট মোটামুটি সাত হাজার টাকার মধ্যেই চলে আসে। ওয়ান প্লাস এইট প্রো বারো দুশো ছাপ্পান্ন হবে। ওয়ান প্লাস এইট প্রো আমাদের কাছে কাল পরশু অ্যাভেলেবেল হবে, বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল হবে ফর্টি সেভেন থাউজেন্ডের মধ্যে। ভালো তুমি একদম একটু ভালো আছে এই মুহূর্তে। ইলেভেনটা কত জিবি? ইলেভেন আমাদের কাছে দু পিস আছে, একটা আছে সিক্সটি ফোর জিবি, একটা আছে একশো আঠাশ জিবি। ওয়ান প্লাস সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন, ওয়ান প্লাস সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন নেই দাদা এই মুহূর্তে, রেডি করে তোমাকে মেসেজ করবো দাদা। ইএমআই হবে না? ইএমআই অপশান নেই দাদা। ওয়ান প্লাস সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম কত? তেইশ হাজার পাঁচশো টাকা উইদাউট চার্জার। দাদা তুমি বলছো একটা রিয়েলমি সেভেন বারো হাজার রুপিসের মধ্যে জোগাড় করে দেবে, বাট এখনও দিলে না দাদা। একদম তোমাকে কথা দিয়েছি, আসলে আমি ফার্স্ট তোমাকে কল করে নেবো, বারো হাজার টাকার মধ্যে তোমাকে নিশ্চয়ই ম্যানেজ করে দেবো। এমআই টেনটি কত? এমআই টেনটি পঁচিশ হাজার পাঁচশো টাকা। রেডমি এইট এক্সচেঞ্জ করবো নিশ্চয়ই দাদা, তুমি চলে আসো, সাত হাজার টাকার মতো তুমি ভ্যালু পেয়ে যাবে রেডমি এইটের। আমাদের গ্যাপিং বেশি থাকে না। প্রণব ঘোষ ভাই কেমন আছো তুমি? ওয়াচিং করছো, তুমি একটু লাইক করো, শেয়ার করো। রমেশ কোলে এই দাদাটা আমাদের মুম্বাইতে থাকেন, এখানে ডেলিভারি নিয়েছিল, prepaid delivery Reno five pro. দাদা তুমি কেমন আছো? ভালো আছো তো দাদা? আইফোন সেভেন আছে, আইফোন সেভেন দাদা আজকেই বিক্রি হয়ে গেছে। আরিফ দাদা আজকেই বিক্রি হয়ে গেছে আইফোন সেভেন। লাভ, হ্যাঁ ভালোবাসা তোমাদের সবার জন্যই রইলো।
এক্সচেঞ্জ করতে গেলে কি বক্স দরকার? একদম নিশ্চয়ই দাদা, কারণ বিনা বক্সে আমরা পারচেসও করি না, বিক্রিও করি না। তো বক্সটা খুবই দরকার, খুবই দরকার বক্সটা। দাদা বাংলাদেশে থেকে বলছি, কাইন্ডলি একটু ফোন, কলকাতায় চলে গেল কমেন্টটা অনেক ওপরে। ঠিক আছে দাদা, তুমি ওখানে আমি রিপ্লাই করে দেবো তোমাকে। আইফোন ইলেভেন কত? আইফোন ইলেভেনের ওখানে নিয়ে চলো সৌরভ। আইফোন ইলেভেন রয়েছে দু পিস আমাদের কাছে, আইফোন ইলেভেন রয়েছে একশো আঠাশ, সিক্সটি ফোর রয়েছে আইফোন ইলেভেন, দেখে নাও কন্ডিশন খুবই ভালো। এক্স আর তিরিশের মধ্যে হবে না বস, যদি হতো আমি তোমাকে এখনই এগ্রি করে দিতাম আর তোমার কাছে অ্যাডভান্সও চেয়ে নিতাম যে তুমি বুক করে রাখো। এক্স আর বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম আনটাচ কন্ডিশনে রয়েছে। রেডমি এইট কি দাম? রেডমি এইট তুমি পেয়ে যাবে, রেডমি নোট এইট পেয়ে যাবে সাড়ে আট হাজার টাকার মধ্যে, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে নেই। নোট এইট প্রো রয়েছে আমাদের কাছে এগারো হাজার টাকার মধ্যে। বাংলাদেশ থেকে দাদা ইন্ডিয়াতে আসবো ফোন নিতে, নিশ্চয়ই দাদা আপনি আসুন, আপনার জন্য আলাদা কিছু ব্যবস্থা রাখা হবে, ঠান্ডা ফান্ডা সব কিছু খাওয়ানো হবে, ব্যারাকপুরের লস্যিও খাওয়ানো হবে আপনাকে। এস টেন প্লাস দাম কত? One year old. তো এই সমস্ত যারা যে সমস্ত বন্ধুরা বিক্রি করতে চায় তারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো দাদা, এক কোনো অসুবিধা নেই, তোমাদের বেস্ট প্রাইস আমরা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করো, কল করো, কল করে জেনে নেবে সব ডিটেলস, তারও সুবিধা হবে। কত G B Note eight Pro? Note eight Pro রয়েছে ছ জিবি চৌষট্টি জিবি দশ হাজার আটশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আইফোন ইলেভেনের প্রাইস তো বলো, আইফোন ইলেভেনের প্রাইসটা দাদা আবারও আমি মেনশন করছি, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ফর্টি সেভেন আর সিক্সটি ফোর জিবি দু মাসের রয়েছে forty two five hundred. iPhone eleven ওটাও তিন মাসের মধ্যে রয়েছে forty seven. All accessories complete, red colour আর ব্ল্যাক কালারটা রয়েছে অনলি ডেটা কেবিল। ও নাইস ভাই, মেরা টোয়েন্টি কে বাজেট, হ্যাঁ কুড়ি হাজার টাকা বাজেট থাকলে নিশ্চয়ই দাদা ভালো ফোন পেয়ে যাবে, ভালো ভালো ফোন আছে টোয়েন্টি কের মধ্যে, ওখানে ওপরে অনেক ফোন রয়েছে, ভিভো ভি টোয়েন্টি, ভি উনিশ, S one pro, Y one, Y একান্ন এ, এই সমস্ত প্রোডাক্ট একদিন দুদিন চার দিনের পুরনো ফোন রয়েছে। ইলেভেন প্রো প্রাইস কত? ইলেভেন প্রো প্রাইস ওটা আছে এক মাসের মধ্যে রয়েছে ইলেভেন প্রো তেষট্টি হাজার পাঁচশো টাকা, এক মাসও বয়স হয়নি। দাদা বৌদি বিরিয়ানি ও খাওয়াবে, দাদা বৌদি বিরিয়ানি একদম দাদা পাশেই আছে, দাদা বৌদি বিরিয়ানি চলে আসবে, তুমিও খেয়ে নেবে আমিও খেয়ে নেবো, একসাথেই চলে যাবো ফোন কেনার পর। সাউথ দিনাজপুর বাড়ি শিবদা আমার, নিশ্চয় দাদা সাউথ দিনাজপুর আমাদের ডেলি ডেলিভারি হয়, ওখানে আজকেও আমাদের গেছে দক্ষিণ দিনাজপুর, সাউথ দিনাজপুর সব জায়গায় আমাদের ডেলিভারি অপশান রেডি রয়েছে, যাচ্ছে কন্টিনিউ। ওয়ান প্লাস সেভেন প্রোর কন্ডিশন কেমন? One plus seven pro condition ওপরে হালকা কভারের র্যাসেজ আছে। দাদা অল মোবাইলের প্রাইস লিস্ট ইন ইনবক্সে দাও, অল মোবাইল প্রাইস লিস্ট আমরা ইনবক্সে তোমাকে দিয়ে দেবো দাদা। এছাড়া তুমি আমাদের হোয়াটসঅ্যাপ করো, সেখানেও পেয়ে যাবে, আর তার সাথে সাথে আমরা পোস্ট করে দেবো কমেন্টে সবার লাস্টে।
ক্যাশ অন ডেলিভারি নিশ্চয়ই ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ক্যাশ অন ডেলিভারিও পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারির জন্য একটাই অপশান রয়েছে, যেই প্রোডাক্টের যা ভ্যালু তার উপরে ফাইভ পার্সেন্ট এক্সট্রা লাগে, আর সেই এক্সট্রা পেমেন্টটা আগে করতে হবে, তারপরে সেটা ক্যাশ অন ডেলিভারির প্রসেসটা হবে। আর শুধুমাত্র বুকিং চার্জ, যেই এক্সট্রা পেমেন্টটাও দরকার হলে পরে করবে, কোনো অসুবিধা নেই। বুকিং চার্জ মাত্র দুশো টাকা দিয়ে বুক করতে পারো। তো শেয়ার মনে হচ্ছে কম হচ্ছে, যার কারণে ফিফটি সেভেন লোক লাইক লাইভে এই মুহূর্তে দেখছে। তিন চার মাসের ওল্ড ভিভো এক্স ফিফটি আছে, এক্সচেঞ্জ করতে ওয়ান প্লাস এইট নেবো। নিশ্চয়ই দাদা, তুমি ভিভো ওটা এক্সচেঞ্জ করে নিতে পারবে, আমাদের দোকানে চলে আসো, নাহলে ভিডিও করে তোমার ফোনের পাঠাও, ডিটেলসটা দেখে আমি তোমাদের জানিয়ে দেবো। One plus seven iPhone seven plus thirty two G B price কত? One plus iPhone seven plus thirty two G B price সতেরো ষোলো সতেরোর মধ্যেই পেয়ে যাবে, একদম untouch condition. iPhone eight plus price কত? আইফোন এইট প্লাসের রয়েছে একুশ হাজার পাঁচশো টাকা, গোল্ড কালার। রমেশ কোলে ওয়াচিং করছে, আলী হাসান is watching, সবাই ওয়াচ করছে, যারা কমেন্ট করছে তাদের রিপ্লাই এখন করছি। সবাই মিলে একটু লাইক করো, একবার করে একটা করে লাইক, একটা করে লাইক বাটনে প্রেস করো, কারণ আজকের লাইভ এখনই কিছু সময়ের মধ্যেই শেষ করে দেবো। কে টোয়েন্টি প্রো সেল করবো দাদা, নিশ্চয়ই দাদা, তুমি কে টোয়েন্টি প্রো সেল করতে চাইছো, তোমার যদি বিল বক্স সব কমপ্লিট থাকে তুমি আমাদের হোয়াটসঅ্যাপ করো, ফটো তুলে পাঠাও, তোমাদের রেট আমি জানিয়ে দিচ্ছি। আর এটা ভেবে নেবে আমরা যেই রেটে বিক্রি করি তার থেকে দু তিনশো টাকা কমে আমরা পারচেসও করে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের রেট যদি কারো মনে হয় যে বেশি, অনেক রেট বেশি নিচ্ছে, তো আমাদের যে রেটে আমরা বিক্রি করছি তার থেকে দু তিনশো টাকা কমে আমাদের দিয়ে দাও, আমরা পারচেস করে নেবো তোমাদের কাছ থেকে, যদি ফোন আমাদের মতো কন্ডিশন হয়। রিয়েলমি সিক্স এক্সচেঞ্জ করবো ওয়ানপ্লাস সিক্সের সাথে, এই মুহূর্তে ওয়ানপ্লাস সিক্স নেই দাদা, যদি যদি শুধু শুধুমাত্র এক্সচেঞ্জ করতে চাও, এক্সচেঞ্জ ক্যাশ টাকা নিতে চাও তাহলে চলে আসবো আমাদের দোকানে, করে দেবো। আইফোন এক্স কত? আইফোন এক্স ছাব্বিশ হাজার টাকা, একদম অল অ্যাক্সেসরিজ ফুল কমপ্লিট রয়েছে। Cash on delivery try phone নেব, ক্যাশ অন ডেলিভারিতে নিশ্চয়ই হবে দাদা, আমাদের অপশান আছে ক্যাশ অন ডেলিভারি। দাদা ভিডিও করে কি পাঠাও? ভিডিও করে পাঠাই দাদা, যে ধরো মানে নেবেই তাকে আমরা শুধু পাঠাই, যে ধরুন একটু ঢিলামি দেয় তাদের আমরা ভিডিও করে পাঠাই না, কারণ বুঝতে পেরে যাই যে সে নিতে চাইছে না। অনেকে বলে ভিডিও করে পাঠাও, ফটো করে পাঠাও, কারণ যার নেয়ার আছে সে আমাদের ফেসবুক পেজের কন্ডিশন দেখেই পারচেস করে নেবে। কারণ আমরা এত সুন্দর করে ফটো তুলি, ভিডিও রেকর্ড করি, বোঝাই যে কোনো দাগ নেই, কিচ্ছু নেই, সুন্দরভাবে আমরা প্রোডাক্টটাকে দেখাই। যে এত সুন্দরভাবে একটা প্রোডাক্ট যদি আমরা দেখাই এতটা কাছে নিয়ে, তো আবার ফুল ফোকাস করে যে কোনো দাগ নেই, কিছু নেই, হাতে একটা নোংরা থাকলে সেটা দেখায়, তো ফোনে নোংরা থাকলে কেন দেখাবে না, একদম ফ্রেশ, এত সুন্দর ফোকাস করে আমরা দেখাই। তো আইফোন সেভেন প্লাস যদি আমাদের কাছে আসে তোমাদেরকে জানিয়ে দেবো দাদা তোমাকে।
এক্সচেঞ্জ করব নিশ্চয় দাদা, আমাদের দাম থেকে তুমি কিছু টাকা কমে আমাদের কাছে বিক্রি করতে পারবে, কোনো অসুবিধা নেই। যেই দামে আমরা বিক্রি করি তার থেকে কমে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবে। দাদা ডেলিভারি অপশান নিশ্চয়ই দাদা, ক্যাশ অন ডেলিভারি অপশান আছে, তার জন্য দুশো টাকা দিয়ে বুক করতে হবে টেন থাউজেন্ড বিলো প্রোডাক্ট। আর দশ হাজার টাকার ওপরে গেলে তোমাকে ফুল প্রিপেড করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, তো আজকের মতো এখানেই টাটা। তোমাদের কমেন্ট ড্রপ করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই করছি। আর কার কি জিনিস নিড দরকার আছে সেটা আমি ওখানে কমেন্ট থেকে সেটাই আবার নতুন করে ম্যানেজ করার চেষ্টা করব। আর সবাই মিলে এখন অনেকজনই লাইনে আছো, লাইক দেখছো লাইভ ফর্টি ওয়ান, তো একটা করে যদি শেয়ার হয় তাহলে ফর্টি ওয়ান শেয়ার হয়। তো বন্ধুরা প্লিজ একবার শেয়ার করো, রিকোয়েস্ট রইলো আমার, একটা শেয়ার করলে আবার অনেকটা কাস্টমার বেস বাড়বে। আমরা যারা আমাদের পেজে টপ ফ্যান আছে, যারা আমাদের পেজে টপ ফ্যান আছে, যেটা একদম লাস্টে আমি বলছি, যারা আমাদের পেজ লাইক শেয়ার কমেন্ট করে তাদের জন্য স্পেশাল কিছু না কিছু গিফট আমরা রাখি। যেরকম আমরা কালকে আজকে আমরা আপলোড করেছি রাতের বেলা দুজন, একজন হলো বুবাই দাস, সে আমাদের সাথে যোগাযোগ করবে দশ তারিখ, সে যেন নিশ্চয়ই আসে। আর একজন সুকান্ত ঘটক, সেও আমাদের স্টোরে ভিজিট করবেন। তারা লাইক কমেন্ট শেয়ার করার কারণে তারা আমাদের কাছ থেকে একটা গিফট পাবে। কিন্তু যেই ব্যক্তি যারা গিফট পাচ্ছে আমাদের কাছ থেকে, সে কিন্তু আমাদের দোকান স্টোর কখনো ভিজিট করেনি, আমাদের স্টোরে কখনো ভিজিট করেনি, কিন্তু সে তাও আমাদের ফেসবুক পেজের টপ ফ্যানের মধ্যে একজন আছে, সে আমাদের কাছ থেকে গিফট পাচ্ছে। আমরা এটা দেখি যে সে আমাদের দোকানে আসলো কি আসলো না তা দেখি না, আমাদের সাপোর্ট যে করে সবসময় তাদের জন্য স্পেশাল সবসময় কিছু না কিছু থাকেই। তো তোমরাও হতে পারো আমাদের পেজের টপ ফ্যান, সবাই হতে পারো। জয় কুন্ডু দাদা কমেন্ট করেছে গিফট কই, গিফট রয়েছে রেডি, যারা আসবে তারাই পাবে, যারা আমাদের টপ ফ্যানের মধ্যে হয়েছে তারা গিফট পাবে। যারা সব থেকে লাইক কমেন্ট শেয়ার করেছে তারা হয়েছে টপ ফ্যান। আর টপ ফ্যান ব্যাচ যখনই আসবে, যখন আমাদের কাছে মনে হবে যে না এই এই লোকটা অনেক দিন ধরে টপ ফ্যানের মধ্যে রয়েছে, তখনই তাকে গিফট দেব। তো টপ ফ্যান নেওয়ার জন্য আপনাকে অনেকটা টাইম লেগে থাকতে হবে, তাহলে তুমি আমাদের কাছে টপ ফ্যান গিফট পাবে। তো তার জন্য লাইক কমেন্ট শেয়ার কিন্তু কন্টিনিউ করতে হবে, না হলে টপ ফ্যান থেকে তোমাকে আনবে না। এটা ফেসবুকের একটা রুলস আছে যে কমেন্ট লাইক শেয়ার করে, সব পোস্ট সব কিছুতে সব শেয়ার করে, তো সে অটোমেটিক টপ ফ্যানে বুস্ট পায়। আর সেই সব টপ ফ্যানের মধ্যে থেকে আমরা যে যে সব থেকে বেশি শেয়ার করে তাকে চুজ করি, যে সব থেকে বেশি কমেন্ট করে তাকে চুজ করি। তো এরকমভাবে প্রতিবার আমরা করতে থাকবো, সবাইকে কিছু না কিছু নতুন কিছু গিফট দিতে থাকবো। তো এবারে গিফট রেডি রাখা রয়েছে, ছোট্ট গিফট প্যাক করে রাখা আছে, এর আগের বারের মতো সেম আমরা গিফট টপ ফ্যানদের জন্য বানিয়ে রেখেছি। এটা দশ তারিখে তাদের হাতে তুলে দেব। যারা আমাদের পেজে আগে টপ ফ্যান ছিল তাদের হাতে এরকম গিফট আমাদের রেডি রয়েছে। তারা দশ তারিখে এসে কালেক্ট করবে, এসে গিফট নিয়ে যাবে। তো টপ ফ্যানে তোমরাও আসতে পারো যে কোনো সময়, যদি তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। তো ফ্রেন্ডস টাটা, আজকের মতো গুড নাইট।
We're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for